সকালবেলায় উঠে নিজের মুরগিকে গাল দিচ্ছে, তুই মরে গেলি না, তোর আটকুড়ো লেগে গেল না। আর একটা যা মনে মনে করছে, ও আমাকেই বলছিল। ও তখন নিজের ছাগলকে বলছে, তুই লরির তলায় গেলি না, তোর মরা বেরুলো না। ছাগল আর মুরগি বলছে, আল্লাহ সকালবেলায় আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিংয়ে যাচ্ছে। বলছে তোদিকে যাচ্ছে ওইদিকে, যারা বুঝার তারা ঠিক বুঝে দিয়েছে। এই তো সমাজের অবস্থা। ফজরের নামাজ, ফজরের নামাজের পরে মায়েরা সূরা ইয়াসিনের তেলাওয়াত, যে বাড়িতে যারা সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে আগামী ফজর পর্যন্ত হাদিসে আছে তাদের মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তার বাড়িতে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজের লোক বালা মুসিবতের জন্য মৌলবীদের কাছে তাবিজ নিতে চায়। আপনি রুজির বরকতের জন্যে তাবিজ নিতে চান, আর আমি মৌলবী শওকতের বেটা বলে যাচ্ছি, হাদিসে আছে প্রত্যেক দিন রাত্রে যারা সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করবে তাদের কোনোদিন আল্লাহ রুজিতে কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তা না হলে শুনেলেন, এখনো পর্যন্ত আমাদের সমাজ আছে 40 দিনে মিলাদ হচ্ছে, আত্মীয়রা নতুন জামা কাপড় নিয়ে আসে, আনে না আনে না? আমি বলে যাচ্ছি আমগুলোর মানুষদিকে, এই কুসংস্কার, এই শিরকি কাজগুলো বন্ধ করুন, বেদাত কাজগুলো, সমাজকে পরিষ্কার করুন। না, আরে আপনার জানা নেই, আত্মীয় গরিব, তার কাছে দিতে হবে জামা কাপড়, লোকের সুদের ওপরে টাকা নিয়ে জামা কিনে নিয়ে যাচ্ছে। ও ইসলামিক কালচার। মানুষ মরে গেলে 7 দিনে সাঁতার ফায়দা ঘাটে উঠা ন ফুল কোথায় পেলেন? এখনো গলসি থানায় অনেক গ্রামে 40 দিন পালন করে, করে না করে না? করে। আমি একটা জলসাই বলেছি, রিজওয়ান ভাই ছেড়েছিল জলসাটা, 2 বছর 3 বছর আগেকার জলসা। গোটা গায়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? তো যাদের গায়ে ঢিপি আছে তারা বলতে লাগলো, শালা আমরা বুঝতে পারি না, এখানে মনে হয় তো ভেঙে দেবে। ওদের বলতে পারেন নাই। গলসি বাজারে কি হইলেন, ঘরের এগনেতে একটা ঢিপি, ঘরের বাইরে একটা ঢিপি। তো বিয়ে হয়েছে, নতুন জামাই গিয়েছে, নতুন জামাই গিয়ে রাতের বেলা বউকে বলছে, কোথায় মুতবো গো, এগনেতে দিয়ে দেবো? বলে না, ওখানে পীর সাহেব আছে। দিয়ে আবার চলে গেছে, বলে ওই কোনটায়? বলে না, ওইখানে একজন হুজুর আছে। দিয়ে খামারে বলে না, ওইখানে যাও না, ওইখানে তো আরো বড় পীর আছে। বলে তাহলে মাঠে? বলে না, পুকুরের পাড়ে। ওরে বাবা রে, বুড়ো বাবা শুয়ে আছে। সে দেখলে শালার গায়ে থাকবই না, গোটা গায়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায় রে? রাতের বেলাতেই পাঠিয়ে গেছে। এটা বলাতে মালরা বুঝতে পেরেছে, আমাদিকে বলেছে। জানেন, ফোনেতে মা বোন তুলে গাল দিচ্ছে। আমার ভাই, ইসলাম সত্যর ওপরে আছে না মিথ্যার ওপরে টিকে আছে? সত্যর ওপরে। আমি ছিলাম, আমি ওই জায়গায় ফাইসালা হচ্ছিল। রামপুর আমাদের কাছে না দূরে? কাছে। রামপুরে একটা ওরস হয়, ওরস হতো, এই বছরে হয় নাই, আগেবারে হয়েছে, পারমিশন নিয়ে থানা। সে বলছে আমি পীর সাহেবের ওরস করি, কবর আছে। আমি বললাম, বাবা কে শুয়ে আছেন তোমার ওই কবরে? কোন হুজুর? বললে কোনো হুজুর নাই, পাথর চাপড়ি থেকে পাথর এনে মালটা তৈরি করেছি, মানে ফাঁকা মাল। মেয়েরা গিয়ে সিজদা করছে, ভালো মন্দ চাইছে। ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। আমাদের গলসি থানায় অনেক গ্রামে মহরম হয়, অনেক গ্রামে হয় না, হয় না, মহরম হয়। আমি তখন আমাদের থানার বড়বাবু ছিল রাকেশ সিং, আমি থানায় ছিলাম, মহরমের মিটিং হচ্ছে, আমাদের পাড়াজের আমার কচিবাবু মাস্টার চাচাজি মানসার মেম্বার উনি ছিলেন। উনি দু একটা কথা বললেন যে এগুলো অ ইসলামিক কালচার, যেগুলো ইসলাম স্বীকৃতি দেয় না। কয়েকটা লোক ঝগড়া লাগলো, তারা চাইছিল ইয়াসিন সাহেব মুখ খুলুক, তার সঙ্গে লাগবো, এলাকার, আমি গ্রামের নাম করব না, যাই হোক তারা লাগলো। শুধু তাই নয়, গলসি থানায় এমনও লোক আছে ফতোয়া দিয়েছে দেওবান্দি ঘরে বিয়ে দিলে বউ তালাক পড়ে যাবে, দেওবান্দিদের সঙ্গে মুলাকাত করলে, জামাতিদের সঙ্গে মুলাকাত করলে বউ তালাক পড়ে যাবে। সেই মৌলবীকে আমাদের মতো পাক্কা দেওবান্দি মৌলবীর বেটা দেওবান্দি মুলাকাত করেছি, তার বউটা কি হবে আমি চিন্তা করছি। গলসিতে সেই মৌলবীরই সঙ্গে মুলাকাত করেছি আমি, তার বউটা কি হবে? তোমার লোকরা বলে না, তোমরা জিজ্ঞেস করো ইয়াসিন সাহেব তো পাক্কা দেওবান্দি, তার হাতে মুলাকাত করেছো, তাহলে তোমার বউটা কি হবে? বড় কষ্ট লাগে। দেওবান্দি লোকের টাকায় মসজিদ হলে তার কি ফতোয়া দিবে? আমি নাম করব না গ্রামে, খোঁজলাম। ওই জন্যে ভাষাগত আমাদের মুখ থেকে এমন অশ্লীল ভাষা কোনোদিন পাবেন না, কোনোদিন জাহান্নামী কেউ কি বলতে পারবো না। খালি দোয়া করবো আল্লাহ হিদায়েত দেখ, দোয়া করবো আল্লাহ হিদায়েত দেখ, শিরিক থেকে বাঁচা। মায়েদিকে বলবো শোনো, 40-এ চালছে, ও ঘরে ফুপু মরে গেছে, না হলে দাদি মরে গেছে, ও শাশুড়ি মরে গেছে, 3 দিনে 4 দিনে যেদিনে করছে কি বুঝলেন, ও খুব ভালোবাসতেন আমাকে, রুটি বেলছে, লুচি, কি বুঝলেন, লুচি বেলছে, আর চোখের 4 দিনে লুচি বেলছে, তারপরে চোখের পানি উড়ে গেল, গল্প করছে আর খাচ্ছে, যত খাবি খা, কবরে যা বুঝতে পারবি। মায়েদের দেখে নেন, আমার মায়েদের কিচ্ছু নাই, সকাল থেকে হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া, নামাজও নাই, রোজাও নাই, দিনদারিও নাই, তালিবও নাই, কিচ্ছু নাই। সকাল হলেই সকালবেলায় উঠে নিজের মুরগিকে গাল দিচ্ছে, তুই মরে গেলি না, তোর আটকুড়ো লেগে গেল না। আর একটা যা মনে মনে করছে, ও আমাকেই বলছিল, ও তখন নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরা বেরুলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিং এ যাচ্ছে।
বলছে তোদিকে যাচ্ছে ওইদিকে, যারা বুঝার তারা ঠিক বুঝে দিয়েছে। এই তো সমাজের অবস্থা। ফজরের নামাজ, ফজরের নামাজের পরে মায়েরা সূরা ইয়াসিনের তেলাওয়াত, যে বাড়িতে যারা সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে আগামী ফজর পর্যন্ত হাদিসে আছে তাদের মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তার বাড়িতে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজের লোক বালা মুসিবতের জন্য মৌলবীদের কাছে তাবিজ নিতে চায়, আপনি রুজির বরকতের জন্যে তাবিজ নিতে চান। আর আমি মৌলবী শওকতের বেটা বলে যাচ্ছি, হাদিসে আছে প্রত্যেক দিন রাত্রে যারা সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করবে তাদের কোনোদিন আল্লাহ রুজিতে কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমল করব না, আমরা লোকের উপরে নির্ভর করে চলবো। আজকে তো আমাদের দেশটা চলছে হায়ার করা মৌলবিতে। বাপ মরে গেছে, হুজুরকে এসে ইমাম সাহেবকে বলছে চলুন মোটরসাইকেলে চলুন। কি হলো গো? বাপের কবর জিয়ারত করতে হবে। তুই পারবি না? না। কি বুঝলেন? ইমাম সাহেব বললে যে যা পারবে পড়ো। ও তো কিছুই জানে না, কি যে মাল পড়ছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। যেমন আমাদের সমাজে 100টা লোক যদি 500 লোক জানাজা পড়ে, কমপক্ষে 350 লোক জানাজার নামাজের দোয়া জানে না, দরুদ জানে না। ঠিক বলছি না ভুল বলছি? শুধু তাই নয়, আপনি আমবলো গিলামিতি পরীক্ষা করবেন, আমি যদি মরে যাই মনে রাখবেন ইয়াসিন ভাই বলে গেল লাকিরের মতো টেনে এলেন কথাটা, আমি লাকির টেনে দিয়ে যাচ্ছি।